মানুষ সুষ্ঠু নির্বাচনের আশায় উন্মুখ বলছে জিএম কাদের। নিছক আনুষ্ঠানিকতায় আপনাদের সময় নষ্ট করতে চায় না বলছে বাসদ। এবার রনির সঙ্গে কমলাপুর স্টেশনে অবস্থান নিলেন ডাক্তার জাফরুল্লাহ। এবারে জানিয়ে দেব বাইরের চাপ দলগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে বলছে সিইসি। আরও জানিয়ে দেব আমরা চাই বিএনপির সঙ্গেই নির্বাচনটা হোক বলছে ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দেব সরকার বিরোধীরা দেশে খাদ্য সংকটের দিবা স্বপ্ন দেখছে বলছে কৃষিমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। মানুষ সুষ্ঠু নির্বাচনের আশায় উন্মুখ বলছে জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, দেশের মানুষ উন্মুখ হয়ে আছে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আশায়। সোমবার জাতীয় পার্টির বনানী কার্যালয়ে চাঁদপুর জেলার জাতীয় যুব সংহতি সম্মেলন প্রস্তুতি কমিটির সভায় এসব কথা বলেন তিনি। জিএম কাদের বলেন, দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভোটাধিকার হচ্ছে গণতন্ত্রের প্রবেশদ্বার। ভোটাধিকার নিশ্চিত না হলে গণতন্ত্র নিশ্চিত হয় না, তাই অধরাই থেকে যায় সুশাসন। ভোটাধিকার প্রতিষ্ঠিত না হলে জবাবদিহিতা নিশ্চিত হয় না, আর সে কারণেই প্রতিষ্ঠিত হয় না মানবাধিকার। এ সময় উপস্থিত ছিলেন মহাসচিব মুজিবুল হক চুন্নু, প্রেসিডিয়াম সদস্য মীর আব্দুস সবুর আসুদ, রেজাউল ইসলাম ভুইয়া, চাঁদপুর জেলা যুব সংহতির আহ্বায়ক হাজী গোলাম মোস্তফা নিঝুম পটোয়ারি, যুগ্ম আহ্বায়ক নাজমুল গাজী, আলাউদ্দিন চৌধুরী, হারুন গাজী প্রমুখ। নিছক আনুষ্ঠানিকতায় আপনাদের সময় নষ্ট করতে চায় না বলছে বাসদ। নির্বাচন কমিশনের সংলাপে আমন্ত্রিত ছিল বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ। সোমবার দলটি তার নির্ধারিত সংলাপে অংশ নেয়নি। অংশ না নেওয়ার লিখিত কারণও ইসিকে জানিয়েছে দলটি। এক্ষেত্রে বিগত কমিশনকে দেওয়া প্রস্তাবনা বাস্তবায়ন না হওয়ার কথা উল্লেখ করেছে বাসদ। লিখিত বক্তব্য বাসদ জানায়, আগের নির্বাচন কমিশনে লিখিত প্রস্তাবনা দিলেও কমিশন তা গ্রহণ করেনি এবং কেন গ্রহণ করা হলো না সে সম্পর্কে কোনো মতামত জানানো হয়নি। মত বিনিময় সভায় গিয়ে একই বিষয় বারবার উত্থাপন করে নিছক আনুষ্ঠানিকতায় আপনাদের সময় নষ্ট এবং কমিশনকে বিব্রত করতে চায় না। বর্তমান কমিশনের অবস্থান ও ভাবমূর্তি নিয়ে জনমনে সন্দেহ ও অবিশ্বাস তৈরি হয়েছে বলেও দলটি ইসিকে পাঠানো লিখিত বক্তব্য দাবি করেছে। প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনারকে উদ্দেশ্য করে বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদের সই করা চিঠিতে বলা হয়, যারাই রাষ্ট্র ক্ষমতায় থাকেন তারা বলতে পছন্দ করেন যে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করে। নির্বাচন কমিশনের ক্ষমতার পরিধি যে স্বাধীনভাবে নির্বাচন অনুকূলের অনুকূল নয়, কমিশনের অতীত কর্মকাণ্ড দেখলে কারো বুঝতে অসুবিধা হয় না। বর্তমান কমিশনের কিছু মন্তব্যের উদ্ধৃতি দিয়ে এবং কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে কমিশনের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে উল্লেখ করে চিঠিতে বলা হয়, অনেক ক্ষেত্রে নির্বাচন কমিশন ক্ষমতাসীন দলের ইচ্ছা পূরণের যন্ত্রে পরিণত হয়েছে বলে জনমনে ধারণা প্রতিষ্ঠিত হয়েছে, যা সুষ্ঠু নির্বাচনের প্রতিবন্ধক। এবার রনির সঙ্গে কমলাপুর স্টেশনে অবস্থান নিলেন ডাক্তার জাফরুল্লাহ। রেলে অব্যবস্থাপনার প্রতিবাদে ঢাকার কমলাপুর রেল স্টেশনে অবস্থানরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মহিউদ্দিন রনির সঙ্গে একত্রতা ঘোষণা করেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। আজ রোববার বিকাল ৫:15টার দিকে মহিউদ্দিন রনিকে নিয়ে doctor Zafrullah Kamalapur railway station ম্যানেজারের সঙ্গে দেখা করার জন্য হুইল চেয়ারে বসে যেতে চাইলে তাকে বাধা দেওয়া যায়। পরে তিনি ভেতরে প্রবেশ করতে না দেওয়া পর্যন্ত স্টেশনের বাইরে অবস্থান নিয়ে থাকার ঘোষণা দেন। সময় সাংবাদিকদের ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেন, প্রতিটি ভালো কাজের প্রতি আমাদের সমর্থন থাকে। আমি সম্পূর্ণ ব্যক্তিগত এখানে ভালো আছি, অনুপ্রবেশের অনুমতি না দেওয়া পর্যন্ত আমি এখানেই অবস্থান নিয়ে থাকব। এদিকে আজ বিকাল ৪টার দিকে স্টেশনে অবস্থান কর্মসূচি পালন করতে আসেন রনি সিংহ অন্যান্য শিক্ষার্থীরা। বাইরের চাপ দলগুলোকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে বলছে সিইসি। বাইরের কোনো দেশ Bangladesh বা দেশের রাজনৈতিক দলকে হুমকি ধমকি বা সমর্থন দেবে নির্বাচন কমিশন তা বিশ্বাস করে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, এটা হলেও সংশ্লিষ্ট দলকে তার রাজনৈতিকভাবেই ফেস করতে হবে। কমিশনের ক্ষেত্রে করার কিছুই নেই, সেটা হওয়ারও কথা নয়। সোমবার ওয়ার্কার্স পার্টির সঙ্গে সংলাপের সমাপনী বক্তব্যে সিইসি এসব কথা বলেন। পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশার নেতৃত্বে ১২ সদস্যদের একটি প্রতিনিধি দল ইসির সাথে সংলাপে অংশ নেয়। এর আগে বিদেশি সমর্থন বা হুমকি সম্পর্কে সংলাপে বাদশা বলেন, কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে বা কোনো বিশেষ দলের ক্ষেত্রে দেশের বাইরে থেকে কোনো সমর্থন যদি থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? যদি এমন কোনো কথা উঠে আসে, এটাও আলোচনার মধ্যে থাকা দরকার। এমন আছে দেশের বাইরেও দলের অফিস আছে, এটা আমাদের সংবিধানের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় কিনা। এর জবাব দেওয়ার পাশাপাশি নির্বাচনের সময় বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নির্বাচনে কমিশনের অধীনে দেওয়ার দাবি প্রসঙ্গেও কথা বলেছেন। আমরা চাই বিএনপির সঙ্গে নির্বাচনটা হোক বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি একটি বড় দল, আমরা চাই তারা নির্বাচনে আসুক, তাদের সঙ্গেই আমাদের নির্বাচনটা হোক। সোমবার সচিবালয়ে মন্ত্রিসভার বৈঠক শেষে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বিএনপির সঙ্গে নির্বাচন নিয়ে কোনো বৈঠক বা সংলাপের সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, বিএনপি যদি চা খেতে আসে তাহলে তাদের চা খাওয়াতে কোনো সমস্যা নেই, কিন্তু আনুষ্ঠানিক সংলাপে যাওয়ার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। এটা প্রধানমন্ত্রীর ব্যাপার। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের সিদ্ধান্ত হয়নি উল্লেখ করে তিনি বলেন, এ বিষয়ে কোনো মন্তব্য করবেন না, কারণ এ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সংলাপের বিষয়ে সিদ্ধান্ত নেবে দল ও সরকার। নির্বাচন কমিশনের সঙ্গে বিএনপির সংলাপের প্রসঙ্গ টেনে তিনি বলেন, নির্বাচন কমিশনের সংলাপে যাওয়া বিএনপির রাজনৈতিক অধিকার, সেখানে না যাওয়ার তারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত করেছে। আমরা চাই সব দলের অংশগ্রহণ। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের সিদ্ধান্ত হয়নি উল্লেখ করে তিনি বলেন, এ বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ এ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সংলাপের বিষয়ে সিদ্ধান্ত নেবে দল ও সরকার। নির্বাচন কমিশনের সঙ্গে বিএনপির সংলাপের প্রসঙ্গ টেনে তিনি বলেন, নির্বাচন কমিশনের সংলাপে যাওয়া বিএনপির রাজনৈতিক অধিকার, সেখানে না যাওয়ার তারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত করেছে। আমরা চাই সব দল, সব ও সরকার। নির্বাচন কমিশনের সঙ্গে বিএনপির সংলাপের প্রসঙ্গ টেনে তিনি বলেন, নির্বাচন কমিশনের সংলাপে যাওয়া বিএনপির রাজনৈতিক অধিকার, সেখানে না যাওয়া তারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত করেছে। আমরা চাই সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন হোক। সরকার বিরোধীরা দেশে খাদ্য সংকটের দিবা স্বপ্ন দেখছে বলছে কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেছেন, বিএনপি সহ সরকার বিরোধীরা দেশে খাদ্য সংকটের দিবা স্বপ্ন দেখছে। তিনি বলেন, দেশে খাদ্য সংকট হবে না, দেশ শ্রীলঙ্কার মতো হবে না। রোববার রাজধানীর খামারবাড়িতে বিএআরসি মিলনায়তনে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ বিতরণ অনুষ্ঠানে মন্ত্রী এসব কথা বলেন। Bangladesh সিড অ্যাসোসিয়েশন এ অনুষ্ঠানের আয়োজন করে। মন্ত্রী বলেন, বিএনপি অতীতে জ্বালাও পোড়াও করে আন্দোলন করেছে, মানুষ হত্যা করেছে, পাওয়ার প্লান্টে আগুন দিয়েছে, রেল লাইন তুলে নিয়েছে, জানমালের ক্ষতি করেছে। সেরকম আন্দোলন আর এদেশে হবে না। বর্তমান সরকার নির্বাচিত সরকার, বৈধ সরকার, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। চালের উৎপাদন বৃদ্ধির উপর গুরুত্বারোপ করে মন্ত্রী বলেন, ব্রি ২৮ সহ পুরনো জাতের ধানের পরিবর্তে নতুন উদ্ভাবিত বেশি উৎপাদনশীল জাত চাষ করতে হবে। ব্রিধান ৮৯, ৯২, ১০০ সহ নতুন জাতগুলো বিঘাতে ৩০ মনেরও বেশি হয়। বিঘাতে ২০ মনের জায়গায় যদি ৩০ মন হয়, এটি বিরাট বিপ্লব। মন্ত্রী বলেন, সিড কোম্পানিগুলোতে আধুনিক হতে হবে। এখনও কিছু কিছু কোম্পানির প্রতারণার প্রবণতা আছে, সেখানে মানুষকে বিশ্বাসের জায়গায় নিয়ে আসতে হবে। বিশেষ অতিথির বক্তব্য কৃষি সচিব মোহাম্মদ সাইদুল ইসলাম বলেন, অনেক সময় কৃষকরা নিম্নমানের বীজ কিনে প্রতারিত হয়, এতে একাধিক ভাবেই কৃষক ক্ষতিগ্রস্ত হয়, অন্যদিকে উৎপাদন ব্যাহত হয়। বিএসের সভাপতি এম আনিসুদ্দৌলার সভাপতিত্বে অনুষ্ঠানে কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুল্লাহ সাজ্জাদ, বিআরসির নির্বাহী চেয়ারম্যান শেখ মোহাম্মদ বখতিয়ার এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বেনজির আলম বক্তব্য রাখেন। সূত্র বাসস।